প্যারা সন্দেশ নামটা যেমন, এটি বানানো সেরকম। সত্যি প্যারার একটি কাজ, এর জন্যই হয়তো বা এর নাম হয়েছে প্যারা সন্দেশ। তো welcome to Papri's Roshoighor and blog. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো প্যারা সন্দেশ। তো নিয়ে নিয়েছি আমি দুধ, এক কেজির দুধ নিয়েছি, আর এর মধ্যে দিয়ে চিনি দিয়ে দিলাম হাফ কেজির একটু কম দিয়ে এটি আমি ফোটাতে থাকব এবং এটি বারে বারে নেড়ে দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। এবং এটি অনেকক্ষণ ধরে আস্তে আস্তে অল্প আঁচে জাল করতে হবে। জাল করে একেবারে ঘন করে ফেলতে হবে। এটি আসলে আমার মায়ের কাছে শেখা, এটি আমার মায়ের হাতের রেসিপি। তো আগে ছোটোবেলায় মা করে খাওয়াতো পুজোর সময়, এখন আর মা করতে পারে না, বয়স হয়ে গিয়েছে, তাই এখন কাজটি আমি নিজেই করি। তো দেখছেন আমি কিন্তু এক কেজি দুধ আস্তে আস্তে অল্প আঁচে জাল করে একেবারে ঘন করে ফেলেছি। এখন এইভাবে করে আঠা আঠা হয়ে গিয়েছে দেখছেন। এখন আমি আমার সন্দেশের ডাইসের মধ্যে দিয়ে দেবো একটু ডিজাইন করার জন্য। আর যাদের কাছে এরকম ডাইস নেই তারা এমনিতে হাতে গোল গোল করেও ডিজাইন করতে পারেন। আর আমার কাছে ডাইস আছে দেখে আমি এইভাবে করে ডিজাইন করে নিচ্ছি। তো বন্ধুরা দেখছেন আমার কিন্তু সুন্দর সন্দেশগুলো তৈরি হয়ে যাচ্ছে। একটু শুকিয়ে গেলে পরেই আমি একটু উঠিয়ে নিব, ঠান্ডা হয়ে গেলে পরেই, এবং এগুলো কিন্তু পরে শক্ত হয়ে যাবে সন্দেশগুলো। তো দেখছেন আমার কিন্তু সুন্দর সন্দেশ তৈরি হয়ে গেল। তো আপনারা বাসায় অবশ্যই এভাবে তৈরি করে খাবেন আর কমেন্টস করে জানাবেন যে আপনাদের সন্দেশগুলো খেতে কেমন স্বাদ হয়েছে। এগুলো কিন্তু অনেক টেস্টি একটা সন্দেশ। তো ফ্রেন্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাপড়িস রসুই ঘর অ্যান্ড ব্লগের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।